বাপের ছেলে, বাপের ছেলে বাপকে দেখে ঠিক হয়ে গেছে। জ্বরটা কমে গেলেই হয় বাবা।
আমি পুরোপুরি কি করলাম?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও আছি মোটামুটি ভালো। পূজা বাবু ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো আজকে সকালটা কিন্তু ভেবেছিলাম খুব সুন্দরভাবে কাটবে বা সুন্দরভাবে চলে যাবে, কিন্তু সেটা তো আমাদের সাথে ছিল না। তো সকাল সকাল আজকে কিন্তু স্বাক্ষর ঘুম ভেঙে গেছে। এখন কিন্তু সাড়ে নটা মতন বাজে, আর আজকে কিন্তু স্বাক্ষর নটার সময় ঘুমটা ভেঙে গেছে। তো তার তারপরে ভাবলাম যে যখন তাড়াতাড়ি উঠেই গেছে তাহলে ওকে একটু আখের রস দিই। আমি মাঝে মাঝেই ভাবি যে ওকে আখের রস দেবো, কিন্তু আখের রসটা যেহেতু সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট খাওয়াতে হয়, তো সেই টাইমে তো কখনোই ওঠে না। তোমরা দেখেইছো সাড়ে দশটার আগে ওর ঘুমই ভাঙে না, তো সেই জন্য আমরা আর খাওয়াতে পারি না। তো আজকে কিন্তু তাড়াতাড়ি উঠে গেছে বলে ওকে আখের রসও খাওয়ালাম, কিন্তু কি করে জানবো বলো বন্ধুরা যে ও ভেতরে ভেতরে এতটা অসুস্থ হয়ে থাকবে যে ও তাড়াতাড়ি উঠে যাওয়ার পরে এতটা শরীর খারাপ করবে, আমরা কখনোই বুঝতে পারিনি যে ওর এতটা শরীর খারাপ হয়ে যাবে। তো যাই হোক, সমস্তটা করে কাজ বাজ সেরে ও কিন্তু খুবই ঘ্যান ঘ্যান করছিলো। তো ভাবলাম হয়তো ওর ঘুম পেয়েছে, তাড়াতাড়ি উঠে গেছে, কখনোই তাড়াতাড়ি ওঠে না। তো উঠে গেছে ভেবেই আমি ভেবেছি ঘুমিয়ে পড়ুক, তাহলে ঘুমালে ঠিক হয়ে যাবে। আজকে না খেয়েছে না ক্রিম মেখেছে, কিচ্ছু করেনি, মানে ওই সকালে কোনো রকম যেটা খায় আর কি, সকালে ব্রেকফাস্টটা করেছে, করে আরও ঘুম মানে স্নান করে এসে ঘুমিয়ে পড়েছে। স্নান করার সময় প্রচণ্ড কাঁদছিল, তো ভাবলাম হয়তো ঠান্ডা লাগছে বলে কাঁদছিল, কিন্তু তারপর হয় ওর শরীরটা খারাপ শুরু। মানে আমি ভাবি হয়তো ওর জ্বর এসছে, মানে গাটা গরম গরম। তো যাই হোক, ও ঘুমাচ্ছিলো, আমি বারবার ওর কপালে হাত দিয়ে দেখছিলাম ওর গাটা একটু গরম গরম লাগছে। তো দেন তারপরে কিন্তু থার্মোমিটার দিয়ে চেক করি যে ওর গাটা অনেকটাই বেশি গরম হয়ে যায়, একশোর উপরে জ্বর উঠে যায়। তো তারপরে দুপুরবেলা তখন, এখন কিন্তু বাজে দুটো, দুটোর সময় ওকে দুধ খাওয়াচ্ছি, প্রচণ্ড কান্না করছিল। আর এই যে দুধটা বানিয়েছি, এই দুধটাও পরে ও খায়ও নি গিয়ে। ওর এতটা পরিমাণে জ্বর এসে যায় যে কি বলবো, আমরা তো বুঝতেই পারিনি, কিছু বুঝতে পারছিলাম না। আমি আর আমার শাশুড়ি মা দুজনে ঘরে ছিলাম, আর বাবু টাবু তো সব কাজে গেছিলো। তো তারপরে ওকে প্যারাসিটামল খাওয়ালাম। হঠাৎ করে জ্বরটা হলো, ওটাই বুঝতে পারলাম না যে হঠাৎ করে কেন। ছেলে সুস্থ ছেলে আমার পুরো খেলা করছিল, সারাদিন দিব্যি খেলছিল, বলতে পারছি না যে কার কি হলো, কি করে কি লেগে গেল, মানে হয়তো মানে ওয়েদারের জন্যই হতে পারে শরীরটা খারাপ।
বাপের ছেলে, বাপের ছেলে বাপকে দেখে ঠিক হয়ে গেছে। কমে গেলেই।
তো তারপরে কিন্তু ও বাইরে কিন্তু সাড়ে তিনটের সময় আমরা ওকে বাইরে নিয়ে দাঁড়িয়েছিলাম, মানে এখন কিন্তু সাড়ে চারটে বাজে।
যাও কাতা যাও, কাতার তলায় চলে যাও, গিয়ে খেলা করো, যাও।
আমার তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, আমি তো খাইও নি। তারপরে বাবুকে ফোন করাতে বাবু তো তাড়াতাড়ি চলেও এসেছিলো, মানে সাড়ে চারটের মধ্যে চলে এসেছিলো। তারপরে গিয়ে ও দুধটা খেয়েছে, তারপরে ওষুধ তো খাওয়ানোর পরে একটু জ্বরটা কমেছে। তো ভাবলাম যে ঠিক আছে জ্বর এসছে, জ্বরটা কিন্তু কমেও গেল। ওর দাদু আজকে মানে স্কুলে স্পোর্টস ছিল, খাবার দাবার নিয়ে এসে, ও কিন্তু দিব্যি ঠিকঠাকই ছিল। ভেবেছিলাম হয়তো জ্বর এসছে হালকা ওয়েদারের জন্য, তো জ্বরটা কমে গেছে। দেখো তারপরেও কিন্তু আরেকবার জ্বর এসেছিলো বিকেলের দিকে। তারপরে মা বাবারা এসেছিলো, তখনও একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে আবার একটু খেলাধুলা করলো, সবই ঠিকঠাক ছিল।
মোটামুটি যে ঠিক আছে, যে একটু খায়নি, ভাত টাত খায়নি, এই জন্য একটু হয়তো শরীরটা উইক লাগছে, দেখেছো পড়ে যাচ্ছে কীরকম।
অত
তো যাই হোক, আমরা ওইটাকে অত ম্যাটার করিনি, যে ভেবেছিলাম যে ঠিকঠাক আছে, কিন্তু তারপরে যে এতটা ওর শরীর খারাপ করবে বুঝতে পারিনি বন্ধুরা।
ধরছে। ও বাবা, হাম্বা আসছে, ওমা হাম্বা আসছে, বাঁচাও বাঁচাও।
আমি কোনোদিনও আমার আমার চোখে তো কোনোদিনও আমি এতদিন হয়ে গেছে ও আমার বা মানে এক বছর হয়ে গেছে কোনোদিনও ও বমি করেনি, ওকে তুমি বমি করতে কখনো দেখিনি।
মারো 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 মারো, ও মেরে দিয়ে চলে গেল, ও আমায় মেরে দিয়ে চলে গেল। ছোঁয়া
তো হঠাৎ করে যখন ও রাত্রেবেলা আমি ওকে অল্প করে খাইয়ে দিয়েছিলাম, ও যখন খেলা করছিল তখনই ওকে অল্প অল্প করে খাওয়াচ্ছিলাম যাতে ও খেয়েও নেয় একটু একটু করে।
ধরিস না।
তো প্রথমে ভাবলাম একটু মুড়ি খাবো, যেটা খেতে চাইতো, কিন্তু খেতে চাইছে না।
কেমন করে হাম্বা, কেমন করে
দেখতে পাচ্ছ
এই ওই জুজু আছে, চলে আয়, জুজু আছে,
হাম্বা?
ও কিন্তু দিব্যি খেলছে, ভাবছিলাম যে হয়তো ও ঠিক আছে, ও একটু একটু খেলছে, খেয়ে সবই করছে।
চলে আয়।
তো ভাবলাম যে না, হয়তো শরীরটা একটু জ্বর এসেছিলো, ওয়েদারের জন্যই খারাপ হয়েছে।
চলে আর দেখিয়ে দিচ্ছি তো হাম্বা হাম্বা, আবার ডাকছো কেন আমায়?
তারপরে দেখছি যে না, বারে বারেই দেখছি জ্বরটা আসছে, এরকমই হচ্ছে বারবার।
হাম্বা
তো রাত্রিবেলা ওকে একটুখানি তরকারি করেছিলাম আমি গাজর আলু দিয়ে, মানে স্যুপ টাইপের,
আস্তে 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 আস্তে, ছুটে দিকে পালিয়ে এসো।
কলা কই, কলা কই, কলা কলা
ওইটা ওকে খাইয়ে দিয়েছিলাম যে অল্প অল্প করে ও খাচ্ছিল।
আরে খুঁজে পাবে না, কলা খুঁজে পাবে না।
ব্যাস, তারপরে হয়ে গেছে। ওর না মানে কী হচ্ছিলো বলো তো, যে আলু তরকারিটা খাচ্ছে ও, কিন্তু ওর না কী হচ্ছিলো বলো তো, ওর না গ্যাস টাইপের হয়ে গেছিলো, মানে হয়তো মানে গ্যাস পাস করতে পারছিলো না, এই জন্য ওর হয়তো কষ্ট হচ্ছিলো করতে করতে না ওর গ্যাসটা অনেকটা বেশি হয়ে গেছিলো।
আদর কাতো গাদো আকলো আ আকলা টুকি সাকা টুকি নাগি রে বলি বলি
রাত্রিবেলা ওর হঠাৎ করে এটা খাওয়ার পরে ওর পেটটা খুব প্রেশার দেয়, মানে পায়খানা পটি করার জন্য। তো পটিটা আর ওর হয় না, একটুখানি পটি করে, ব্যাস একটুখানি ওই পটি করার পর ও যে কী কান্নাটা কেঁদেছে, কী কষ্টটা পেয়েছে, ছেলেটাকে আমি কখনো এরকম দেখিনি, আমার ছেলে এরকম করে কাঁদছিল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আকলা দেখি আ আ আ
মানে আমাদের তো মানে সেদিনকার ঘুম নিদ্রা সবই চলে গেছে, মানে কালকের কথাই বলছি, এতটা কষ্ট পেতে আমরা কখনো ওকে দেখিনি।
যাটা নিয়ে এসে দেখাও, মুখে দেখাবে, যাও। ওরে বাবা রে, এক্ষুনি পড়ে যেত রে। ওই দেখি আকালে আ আকালে
এই সেম জ্বর, কিন্তু এই রাতের বেলা আমাদেরকে সাড়ে দশটার সময় ডাক্তারখানায় নিয়ে যেতে হয় এই অবস্থায়।
আমি তো দেখি কি আছে, কি খাচ্ছে, দেখি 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 কি খাচ্ছে আকালে।
ওকে লাস্টে বমি করে দেয় ও, মানে এতটা আর বমি করেছে, বমি থেকে এত পরিমাণে গ্যাস বেরোচ্ছে। আমরা তারপরে তো কোনো দিকে না দেখে ডাক্তারখানায় নিয়ে যাই, কিন্তু এই দেখো আমরা ডাক্তারখানা থেকে কিন্তু চলে এসেছি।
কালকে কালকে সব বকবো, কালকে সব বকবো। সবাই মিলে জ্বালাচ্ছে আমার ছেলেকে, ও কষ্ট দিচ্ছে বাচ্চাটা, কষ্ট।
এখন বুঝতে পারছো স্বাক্ষর চোখ মুখের অবস্থা, এখন নিশ্চয়ই বুঝতেই পারছো যে ও কিন্তু কতটা অসুস্থ হয়ে গেছে।
অমন করতো পাখি আমার, অমন করে না শোনো আমার,
আমরা কিন্তু এসে ওকে মাথা ধোয়ালাম, একশো পাঁচের ওপরে জ্বর উঠে গেছে, আর ও প্রচণ্ড পুরো লাল হয়ে গিয়েছিলো।
এই
ডাকছে পাপা, ডাকছে পাপা, ডাকছে।
তারপরে কিন্তু একটা ওষুধ দেয় পুশ করার পটির জায়গা দিয়ে, তো
কেলে
কি রে,
ওটা করার পর ওর কিন্তু মানে বিশ্বাস করবে না অনেকটা পরিমাণে
কোন দোকানে থেকে
কেলে।
পটি করে, সে পটিতে পুরো কষে যায় আর গ্যাস গ্যাস।
হচ্ছে না, হচ্ছে না। কুটু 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 কুটু।
তারপরে ওটা সেটা আমার মা এসে করে দেয়।
আসো সামনে আসো, স্বামী কি দিচ্ছে?
এখন কিন্তু সাড়ে বারোটা বাজে, বারোটা বাজে, সাড়ে বারোটার সময় লাস্টে ও একটু ভাত খায়। সকাল থেকে ছেলেটা না খেয়েছিল আমার, মানে দিনটা আমার ভোলার মতো নয়, এতটা কষ্ট আমি আমার ছেলেকে কখনো পেতে দেখিনি। আমার তো অবস্থা খুবই খারাপ, বুঝতেই পারছো, সবাই কিন্তু খুব টেনশানে ছিল। ওর ঠাম্মি, আমার মা বাবা সকলে। সাড়ে বারোটার সময় ও যখন একটু সুস্থ দেখলাম, তারপরে আমরা কিন্তু মনে শান্তি পেলাম। তো এই হচ্ছে সারাদিনের ভিডিও, তো আজকে ভালোভাবে দিতেই পারিনি, তো যাই হোক এটা তোমরা আজকের ভিডিওটা দেখছো।
কিন্তু এখনও প্রপারভাবে এখন সুস্থ লাগছে, রাতে কিন্তু আরও অসুস্থ হয়েছিল।
এই যে এই যে এই যে।
তো ওটা তোমাদের নেক্সট ভিডিওতে তোমাদের অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখন আপাতত সাক্ষ্য ভালো আছে, সুস্থ আছে। তোমরা পে করো যেন আমার ছেলেটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর যেন কোনো কষ্ট না থাকে। ও যে বাচ্চা মানুষ, যেন এরকমভাবে আর কষ্ট না পেতে হয়। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।
আচ্ছা আচ্ছা, গানটা কোথায়?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
উকামালিয়া
এইভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো।
উকামালিয়া।
তো সকলকে শুভরাত্রি।